আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ মনে হয় মোটামুটি ভালোই ফেঁসে গেছেন। ওনার দেশের সম্পদের তো হিসাব হচ্ছেই, এখন দেশের বাইরে কতটুকু সম্পদ আছে সেটার জন্য খোঁজখবর শুরু করেছে দুদক। এবং দুদক এটা করতে যে বাংলাদেশে যে সংগঠন প্রতিষ্ঠানটি আছে যারা নাকি বিদেশের সম্পদ পাচারের বিরুদ্ধে কাজ করে, যে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU, তাদেরকে চিঠি দিয়েছে যে আপনারা দেখেন দেশের বাইরে বেনজির সাহেবের কোনো সম্পদ আছে কি না। এই BFIU তারা যদি চেষ্টা করে অথবা চায়, তাহলে এই সম্পদ বের করা তাদের জন্য খুবই সহজ একটা ব্যাপার। এর কারণটা হলো, এরা এগমন্ট নামে একটা গ্রুপ আছে, এগমন্ট গ্রুপ বলে এটাকে। এই গ্রুপের সদস্য হলো এই BFIU। এই এগমন্ট গ্রুপের সদস্য বিভিন্ন দেশেই আছে। সেই দেশগুলো চাইলে যে কোনো সময় তাদের দেশে কার কার নামে কি সম্পদ আছে, সম্পদের মালিকানায় কাদের নাম আছে, তারা দ্রুতই বের করে দিতে পারে। এখন তো ডিজিটাল যুগ, বের করা কোনো ব্যাপারই না। এবং সেইখান থেকে তারা এটা পাঠাবে তাদেরকে। এভাবে বেনজির সাহেবের বাইরে কোনো সম্পদ থাকলে এই BFIUর পক্ষে পাওয়া কোনো কঠিন ব্যাপার না। এখন যদি তারা চায়, এখন তারা চায় কি না সেটা হলো প্রশ্ন। এখন যদি হিসাবটা চলে আসে তাহলে বুঝবেন তারা চেয়েছিল, আর যদি হিসাবটা না আসে তাহলে বুঝবেন তারা চায়নি। এটা হলো সহজ হিসাব। আপনারা জানেন যে ডেইলি স্টার পত্রিকার একটা নিউজ উঠেছিল এস আলমের বিরুদ্ধে, সেখানে কিন্তু একই কথা বলা হয়েছিল যে উনি $1 বিলিয়ন মানে সম্পদ বাইরে, $1 বিলিয়ন একটা ব্যবসা ওনারা দেশের বাইরে করছেন। সেই টাকাটা তারা কীভাবে পাঠালো, এর জন্য অনেক কিন্তু নাটক হয়েছে। হাইকোর্ট বলেছে এটা তাড়াতাড়ি খবর নিয়ে আমাদেরকে জানান, সেটার উপর আবার নিষেধাজ্ঞা এসেছে। পরে আবার সুপ্রিম কোর্ট বলেছে না, এটা নিয়ে এরকম কোনো বলার দরকার নাই, যদি সংশ্লিষ্ট বিভাগগুলি মনে করে যে তারা খোঁজ দিতে চায়, খোঁজ দিতে পারে। সংশ্লিষ্ট বিভাগ বলতে কাকে বলা যায়? এই BFIU অথবা দুদক। তাহলে BFIU খালি জাস্ট একটা চিঠি লিখলে কিন্তু হতো ওই এগমন্ট গ্রুপকে যে এস আলম সাহেবের কোনো প্রপার্টি আছে কিনা বাইরে। তারা সে কষ্টের কাজটা করে নাই, এটা করে নাই, কারণ হয়তো করার না করার ব্যাপারে নির্দেশনা ছিল, আমি জানি না কী ছিল না কী ছিল, কিন্তু আমরা এখন তাদের কোনো রকম তৎপরতা এখন পর্যন্ত দেখতে পাইনি, তাদেরও দেখতে পাইনি, দুদকেরও দেখতে পাইনি, কিন্তু এবার দেখতে পাচ্ছি।
এবার দেখতে পাচ্ছি যে দুদক চিঠি লিখেছে তাদেরকে যে তোমরা আমাদের একটু খোঁজখবর এনে দাও। এখন কতটুকু আসবে জানি না, কিন্তু এর মধ্যে যে যে জিনিসটা নিয়ে আজকে আসলে আমি বিশেষ করে আলাপ করতে চাই সেটা হলো, এগুলো তো আমরা ডেভেলপমেন্টের কথা বললাম, ঘটনা কি ঘটছে না ঘটছে সেগুলো বললাম, কিন্তু মূল যে পয়েন্টটা সেটা হলো দুদক বেনজির সাহেবকে তলব করছে। বেনজির সাহেব এবং তার স্ত্রী এবং তিন মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য দুদক তাদেরকে চিঠি দিয়েছে এবং ডেট ঠিক করেছে যে বেনজির সাহেব যাবেন 6 তারিখে জুন মাসের, আর তার এই স্ত্রী সন্তানরা যাবেন 9 তারিখে। তো বেনজির সাহেব যাবেন, কথা বলবেন, কোনো সন্দেহ নাই। উনি তো বেশ করিতকর্মার লোক, মেধাবী লোক, নিশ্চয়ই ওনার পক্ষে যুক্তি তো থাকবেই কিছু। সে সমস্ত যুক্তির তো একটা ভিডিও আমরা দেখেছি, কে জানে হয়তো ভিডিও বেনজির সাহেব বলতেও পারেন, আপনারা ওই ভিডিও দেখে নেন। ওখানে কিন্তু লেখা ছিল যে যদি কেউ প্রমাণ করতে পারে তার এগুলো আছে, তাহলে নাকি সেই সম্পদ সে তাকে দিয়ে দিবে। এখন দিবে কি করে, দেওয়ার অবস্থায় তো নাই, সব তো ক্রোক হয়ে গেছে। আচ্ছা যা হোক, তারপর উনি যাবেন, অসুবিধা নাই। প্রশ্ন হচ্ছে তার স্ত্রী সন্তানদের কি হবে? ওনারাও তো যাবেন, কিন্তু আপনি যদি খুব ঠান্ডা মাথায় একবার ভাবেন, দুর্নীতিটা কে করেছে? এই অবৈধ উপার্জনটা কার হাত দিয়ে হয়েছে? বেনজির সাহেবের হাত দিয়ে হয়েছে, কিন্তু তার জন্য হাজিরা দিতে হচ্ছে কাকে? তার স্ত্রীকে, তার তিন কন্যাকে। এবং কন্যাদের মধ্যে মানে বাচ্চা বাচ্চা মেয়ে আছে, মানে সবচেয়ে ছোট মেয়েটা তো বাচ্চাই একদম, মানে তেমন একটা বয়স না। তো পিতার কৃতকর্মের জন্য সন্তানকে হাজির হতে হচ্ছে। এই যে এতগুলো লোকের সামনে দিয়ে এই সন্তানরা হেঁটে যাবেন, দুদকে ঢুকবেন, ওখানে সাংবাদিকরা থাকবে, সাংবাদিকরা জিজ্ঞাসা করবে, ওই মেয়েগুলির ছবি উঠবে, সেই ছবিগুলো পত্রিকার পাতায় প্রকাশিত হবে। তাদেরও তো বন্ধুবান্ধব আছে, তাদের কাছে এই মেয়েদেরকে মানে কি পরিমাণ বেইজ্জতি বেনজির সাহেব করলেন ভাবেন তো একবার। আপনার এত সম্পদ লাগবে কেন? গুলশানে একদিনে 4টা ফ্ল্যাট কিনতে হবে কেন? মিথ্যা ডিক্লারেশন দিতে হবে কেন? কি লাভ করলেন আপনি? আপনি আপনার সন্তানদের জন্য বেইজ্জতি ছাড়া আর কি রাখতে পারলেন, কি অর্জন করতে পারলেন? আপনি তো অনেক বড় বড় কথা বলেছেন, আপনার কথা প্রত্যেকটা কথার জবাব কিন্তু ওই সময় ছিল, কেউ সাহস করে দেয়নি আপনার দাপটের কারণে। আর এখন আপনি কোথায় যাবেন?
আপনি আপনার এই সন্তানদেরকে কোথায় নামায় নিয়ে আসছেন খেয়াল করছেন একবার? আপনি আপনার স্ত্রীকে কোথায় নামিয়ে নিয়ে এসেছেন? 521 বিঘা জমি তার নামে করেছেন আপনি। আপনি তো পুলিশের লোক, আইন জানতেন না? আইনও তো জানেন না আপনি। বাংলাদেশের আইনে তো 60 বিঘার উপর কারো কোনো জমি থাকতে পারবে না। যদি সেটা আপনার বৈধ জমিও হয়, বৈধ টাকাতেও আপনি উপার্জন করেন, আপনি বৈধ টাকা দিয়েও 60 বিঘার বেশি জমি কিনতে পারবেন না, এটা বাংলাদেশের আইন। কাজে 60-এর পরে বাদ বাকি যা আছে সেটা তো বাজেয়াপ্ত এমনিই হয়ে যাবে। আর আপনি বৈধ আয়টা দেখাবেন কিভাবে? চাকরি করছেন যেটা সরকারি চাকরি, কত টাকা বেতন পেয়েছেন যে আপনি বৈধ আয় দেখাবেন? কিভাবে দেখাবেন আপনি? পারবেন না তো। তো এই জায়গাটায় কিন্তু আমি মনে করি কেবল যারা দুর্নীতি করছেন তারা না, যারা দুর্নীতিবাজের সংসার করছেন, ঘর সংসার করছেন, দুর্নীতিবাজের সন্তান আছেন, কন্যা আছেন, স্ত্রী আছেন, পুত্র আছেন, তাদেরও কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনি দেখবেন বিভিন্ন সময়ে বড় বড় দুর্নীতিবাজ যখন ধরা পড়ে, ঘুষখোর ধরা পড়ে, আমলা অথবা রাজনীতিবিদ, তাদের স্ত্রীদের নামে প্রচুর সম্পদ থাকে। স্ত্রীরা কীভাবে এত সম্পদ পান? ওনারা তো গৃহবধূ থাকেন ম্যাক্সিমামই, কেউ কেউ নাকি মাছের চাষ করেন, মাছের চাষটা তাদের খুব প্রিয় কাজ। কীভাবে থাকেন? আমি আরেকটা পত্রিকায় দেখলাম একটা নিউজ, আমার নিউজটা খুবই ভালো লেগেছে। যুগান্তর পত্রিকায় একটা নিউজ উঠেছিল, স্বামীর অবৈধ আয়ে ফাঁসছে স্ত্রী সন্তান। খুব সুন্দর নিউজ। নিউজটা দেখেন, আমি একটু পড়ে শোনাই নিউজটা থেকে। এই যেমন চাকরি বাকরি কিছুই নেই, পেশায় গৃহিণী, সঙ্গত কারণেই নেই আয়ের উৎস, আয় রোজগার না থাকলেও খোদ ঢাকাতেই তিনি 10টি প্লটের মালিক। এছাড়া আছে ফ্ল্যাট, শেয়ার বাজারে বিনিয়োগ সহ নগদ কোটি কোটি টাকার সম্পদ। ভাগ্যবান এই নারী আলোচিত কারবারি মোহাম্মদ মনির হোসেন ওরফে গোল্ডেন মনিরের স্ত্রী রওশন আক্তার। ব্যয় আয় বহির্ভূত সম্পদ লুকাতে স্ত্রীকে মালিক বানিয়েও শেষ রক্ষা হয়নি। অশুদ্ধ উপায়ে অর্জিত ও জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন করে ভোগ দখলে রাখার অপরাধে রওশন আক্তারের বিরুদ্ধে মামলা করেছে দুদক। বুঝেন এবার, রওশন আক্তারকে উনি জানেন না কিছু, ওনার হাজব্যান্ড ওনার নামে রেখেছে, ওনাকে ভালোবেসে রাখেনি, কিন্তু ওনাকে জেলে পাঠানোর ব্যবস্থা করেছে। এগুলি ভালোবাসা নয়, এগুলি জেলে পাঠানোর ব্যবস্থা করা, এগুলো সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার ব্যবস্থা। সেই সমস্ত স্ত্রী সন্তানদেরকে বলবো, আপনাদের পিতারা কী করেন আপনারা নিশ্চয়ই জানেন, জিজ্ঞাসা করেন না বাবাকে। বাবাকে প্রতিদিন একবার সকালে উঠে জিজ্ঞাসা করেন, বাবা তুমি বেতন পাও কত? খালি এই কথাটা জিজ্ঞাসা করেন। গাড়ি করেছে, বাড়ি করেছে, 10 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছে, জাস্ট নাস্তার টেবিলে জিজ্ঞাসা করেন, বাবা তুমি বেতন পাও কত?
দেখবেন মুখটা কেঁচোর মতো ছোট হয়ে গেছে। আমি প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেক এরকম দুর্নীতিবাজের প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা স্ত্রীকে আমি বলবো, আপনারা জিজ্ঞাসা করেন তুমি বেতন পাও কত, আর কিচ্ছু লাগবে না, খালি এটা জিজ্ঞাসা করেন, বাকিটুকু ঠিক হয়ে যাবে। কিভাবে সম্ভব? 5 কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনেছে, কিভাবে সম্ভব? কয় টাকা বেতন পায় সে, কয় টাকা ইনকাম করে, সংসার চালাতে খরচ আছে না? প্রত্যেকটা ফ্যামিলিকে ঘরে ঘরে এটা করেন, তাহলে আপনারা বেইজ্জতির হাত থেকে বাঁচবেন। এই শেখ আব্দুল হাইয়ের নাম আপনারা নিশ্চয়ই শুনছেন। শেখ আব্দুল হাই তারও তো একই জিনিস, সেও তার স্ত্রীর নামে করছে অবৈধ সম্পদ, সন্তানের নামে করছে, ফাইসা গেছে এখন তারা, ওই বেসিক ব্যাংকের শেখ আব্দুল হাই। তো এরকম তো হচ্ছে। দেখা গেছে দুদকের একটা হিসাবে যে শতকরা 80% ক্ষেত্রে যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা তাদের এই সম্পদ করেছেন স্ত্রী সন্তানের নামে। এই জায়গা থেকে আমার মনে হয় এখনই সচেতন হওয়ার সময় এসেছে। এই পরিবারের লোকদেরকে, তাদেরকে বলতে হবে, জিজ্ঞাসা করেন আপনারা কত টাকা বেতন পায় সে। বেনজির আহমেদের কী হবে আমি জানি না, তবে আমি মনে করি বেনজির আহমেদ এই দেশের যদি সঠিক বিচার হয় তাহলে বেনজির আহমেদ এই দেশের দুর্নীতিবাজদের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।